বৃদ্ধাশ্রমের সামনে যখন গাড়িটা এসে থামল, ভিতর থেকে প্রথমে নেমে এলো একটি যুবক, তারপর আস্তে আস্তে নামলেন এক বৃদ্ধা। যুবকটি বলল, মা, আমার হাত ধরে ভেতরে চলো। বৃদ্ধা করুণ হেসে বললেন, অনেকটা পথ তো একাই হাঁটতে হবে রে বাবু, থাক না, একটু একা হাঁটার অভ্যাস এখন থেকে রপ্ত করি। এই বলে তিনি গেটের ভিতর দিকে এগিয়ে গেলেন। বৃদ্ধা সীমাদেবীর সুপুত্র মনীষ এবার মাথা নিচু করে এগিয়ে গেল অফিসের দিকে। সব ফর্মালিটি পূরণ করার পর মার কাছে গিয়ে বলল, মা, আমি আসছি, তুমি সাবধানে থেকো। প্রত্যেক উইকেন্ডে আমি আসবো তোমার সাথে দেখা করতে। সীমাদেবী মৃদু হেসে বললেন, না বাবু, অত কষ্ট করিস না, তুই বরং ওই দিনগুলো বৌমাকে নিয়ে ওর মায়ের কাছে যাস, বৌমা খুশি হবে। আয় এবার তুই, সাবধানে যাস। মাথা নিচু করে বেরিয়ে গেল মনীষ আশ্রম প্রাঙ্গণ থেকে। এরপর কেটে গেছে প্রায় দু বছর। আগে আগে মনীষ মাসে দু একবার আসত, কিন্তু এখন সেটা কমে বছরে দু একবার দাঁড়িয়েছে। কি করবে সে? মায়ের দাম যে একটা সময় পর খুব কমে যায় সন্তানদের কাছে। মনীষও তাই একই পথের পথিক হয়েছে। আজ বৃদ্ধাশ্রমে এক নতুন অতিথি এলেন। ছেলে এসে নামিয়ে দিয়ে গেল। সীমাদেবী এক মনে আসন সেলাই করছিলেন। তার এক সহযাত্রী নীরার কথায় অল্প হাসলেন তিনি। মুখ না তুলেই ছুটসুতোয় মনোনিবেশ জারি রেখে তিনি বললেন, অতিথি বলো না নীরা, বলো নিজের বাড়িতে আসলেন। আমরা তো এতদিন পরের বাড়িতেই ছিলাম, তাই তো শেষ বয়সে বাসা পরিবর্তন করতে হয়। যাক, নতুন এক সহযাত্রী পেলাম। তা মহিলা না পুরুষ বন্ধু এলো গো? নীরাদেবী বললেন, মহিলা গো সীমা। কি যেন নাম ভদ্রমহিলার? ও হ্যাঁ, মনে পড়েছে, কণিকা রায়। নামটা শুনে একটু চমকে গেলেন সীমাদেবী। ভাবলেন, এক নামে পৃথিবীতে তো কত আছে, আমার ভাবনাটা হয়তো ভুল। এর কিছুক্ষণ পর নতুন সদস্যার আগমন ঘটল। সবাই তাকে অভ্যর্থনা জানালেন, শুধুমাত্র সীমাদেবী আজ থমকে গেলেন। একে দেখছেন তিনি? এ তো তার বৌমার নিজের মা কণিকা দেবী। একসময় এনার মন্ত্রণাতেই তো তার বাড়ির সব কিছু পাল্টে গিয়েছিল। বৌমা প্রথম প্রথম সব মানিয়ে নিলেও একমাত্র মা কণিকা দেবীর পরামর্শে দিন দিন পাল্টে যেতে লাগলো এবং কণিকা দেবীর কুমন্ত্রণাতেই আজ তার নিজের ছেলে আর বৌমা তার নিজের বাড়ি থেকে বেরিয়ে সীমা দেবীকে এখানে নির্বাসনে দিয়েছে।
এগিয়ে গেলেন সীমাদেবী, বললেন, কি ব্যাপার বিয়ান, আপনি এখানে? আমি না হয় ছেলেকে উপযুক্ত শিক্ষা দিতে পারিনি, কিন্তু আপনার জায়গা তো এখানে হওয়ার কথা না। কেঁদে ফেললেন কণিকা দেবী। বললেন, বেয়ান, আমার ছেলে বিয়ে করেছে, বৌমা আমাকে দু চোখে দেখতে পারে না, ওদের সংসারে আমি বাড়তি এখন, তাই আজ আমাকে এখানে দিয়ে গেছে। আমায় ক্ষমা করবেন আপনি, আজ আমার জন্যই আপনি এখানে। ভগবান সব হিসেব কষে রাখে, আমাদের শুধু একটু ডানা ঝাপটাতে দেয়। এই বলে তিনি হাউমাউ করে কেঁদে ফেললেন সীমাদেবীকে জড়িয়ে ধরে। মনীষের ফোনটা বেজে উঠল। স্ক্রিনের দিকে তাকিয়ে দেখল বৃদ্ধাশ্রমের নাম্বার। সাত পাঁচ ভেবে ফোনটা তুলে বলল, হ্যালো বাবু, কেমন আছিস রে? অনেকদিন আসিস না, তাই ফোনটা করলাম। মা, তোমার শরীর ঠিক আছে তো? ওই ব্যস্ত থাকি তাই যাওয়া হয় না। ওই শোন না, বৌমাকে একটু ফোনটা দে তো, একটু কথা বলবো। আচ্ছা ধরো দিচ্ছি। কি গো শুনছো? মা কথা বলবে, এসো তো এদিকে। রান্নাঘর থেকে আজ এলো, আসছি। তাড়াতাড়ি এসে ফোনটা নিয়ে বলল, কে গো? মা? হ্যাঁ আমার মা। মুখটা বেজার করে, ধুর, আমি ভাবলাম আমার মা, কি করতে আবার আমার সাথে কথা বলবেন উনি, যত সব। আহ, কথা বলো না, দেখো না কি বলতে চান। হ্যাঁ মা বলুন। সীমাদেবী ফোনের ওপাশের সব বার্তালাপ এতক্ষণ শুনছিলেন। মৃদু হেসে এবার বললেন, বৌমা, নিজের মা নই বলে কি কথা বলতে নেই? না না, ঠিক তা নয় মা, আসলে কাজ করছিলাম তো। হ্যাঁ বৌমা, বুঝেছি। শোনো বৌমা, তুমি তো কোনোদিন এলে না আমার নতুন জায়গায়, এসো কাল একবার আমার নতুন বান্ধবীর সঙ্গে আলাপ করতে, কেমন? উনি তোমার সঙ্গে দেখা করতে চান একবার। আমার সাথে? সে আবার কি? না মা, আমার সময় হবে না। এসো বৌমা, তিনি খুব খুশি হবেন তোমায় দেখে। আরে আমার নতুন বান্ধবীর সাথে তোমার যে রক্তের সম্পর্ক, না এসে তুমি পারবেই না। আমার নতুন বান্ধবী তোমার মা যে আজ আমার এখানে এসেছেন পাকাপাকিভাবে আমাদের সাথে থাকতে। তোমার দাদার সংসারে নাকি তার জায়গা হয়নি।
তাই এখানে রেখে গেছে আজ। আমার ব্যথায় তিনি আজ সমব্যথী, আমার দোসর যে তিনি আজ। তোমাদের সংসারে আমাদের বুড়ো বুড়িগুলো বড্ড বেশি ভারী হয়ে যায় গো, তাই তো আমাদের জায়গা হয় না। আশীর্বাদ করি মা, তোমরা যেন তোমাদের বাড়িতেই আজীবন বাস করতে পারো। আজ রাখি বৌমা, অনেক কথা বলে ফেললাম, কাল এসো কিন্তু অবশ্যই, আমরা অপেক্ষায় থাকব। এই বলে ফোনটা কেটে দিলেন সীমাদেবী। সপাটে একটা থাপ্পড় এসে যেন পড়ল সীমাদেবীর বৌমা পায়েলের গালে। কিছু থাপ্পড়ের শব্দ আর দাগ কোনোটাই থাকে না, কিন্তু আজীবন তার রেশটাকে বহন করতে হয়।
ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।